আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জানবো মিশুক কন্ট্রোলারের বেসিক আইডিয়া সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই মিশুক কন্ট্রোলার সম্পর্কে বেসিক আইডিয়া আজ নিয়ে যেতে পারবেন, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছি আবার ইন্টুর পর। এটাই আমাদের ব্যাটারি চালিত চার ব্যাটারির মিশুক কন্ট্রোলার। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট এক হাজার ওয়াট মিশুক কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা কিভাবে আপনারা সমস্ত কিছু জানবেন সেটাই দেখাচ্ছি। এই সাইডটা হচ্ছে পাওয়ার, আরেকটি সাইডটা হচ্ছে ড্রাইভার সেকশন। দুইটি সেকশন কিন্তু এই কন্ট্রোলারের ভিতরে আলাদা এরিয়া আছে। তো এখন যদি আমরা পাওয়ার সেকশন এবং ড্রাইভার সেকশন সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি, যদি আপনারা সময় থাকে যদি শোনেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি তার, তার ভিতরে দুইটি ব্যাটারির আর তিনটি সার্ভিস তার, অর্থাৎ মোটরের সাথে কানেক্ট হবে। আর এই দুইটা ব্যাটারির তার, এখান থেকে আপনি ইচ্ছা করলে চার্জারের কালেকশন করে চার্জারের লাইন বের করতে পারবেন। পাশাপাশি এখানে কয়েকটি তার রয়েছে, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে পাওয়ারের তার, অর্থাৎ চাবির তার। আপনারা যে চাবি দেন তখন চাবি দেওয়ার সাথে সাথে ওই তারটার ভিতর দিয়েই আসলে ভোল্টেজ ঢুকে এই পাওয়ার সাইডটা অন হয়। অন হওয়ার পর এই বাম হাতের যে পাঁচ পাঁচটি তার আপনারা দেখতে পাচ্ছেন, নীল, সবুজ, হলুদ, সাথে লাল কালা, এই পাঁচটি তার আমাদের সেন্সর আইসি, অর্থাৎ মোটরের আইসি, মোটরের আইসির সাথে কানেক্ট থাকে। অনেক সময় এই পাঁচটি তারের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। এই এখানে ড্রাইভার সেকশনের যে তিনটি সার্ভিস তার রয়েছে, পাশাপাশি আমাদের এই সেন্সর আইসি যে তিনটি তার, এটা অনেক সময় অ্যাডজাস্ট হয় না। আপনারা একটু কখনো কালার মিলিয়ে কখনো ডিসকালার মেরে অবশ্যই মিলিয়ে নেবেন, তাহলে খুব সহজেই আপনার কন্ট্রোলারটা রান করবে। কিন্তু তাছাড়া আরও বেশ কয়েকটি তার রয়েছে, যে তারগুলা অবশ্যই আপনার কালেক্ট করতে হবে। আর বেশ কিছু কার তার রয়েছে, সেগুলো তার কালেক্ট না করলেও চলবে। তার ভিতরে এখন ইম্পর্টেন্ট হচ্ছে পিক আপের তার। অবশ্যই অ্যাক্সিলেটর এবং পিক আপ এই তার তিনটে কালেক্ট করতেই হবে, না করলে কিন্তু পিক আপ ধরবে না। পাশাপাশি আপনাদের গাড়িটা, আমাদের গাড়িগুলা ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়িগুলা ভেঙে যাওয়ার জন্য যে দুইটি তার রয়েছে, এই দুইটি তার লাগাইলেই গাড়িটা খুব সহজে ভেঙে যাবে। তাছাড়া আমাদের আর তারগুলা কিন্তু তেমন কোনো প্রয়োজন নাই, তারপরেও আপনাদেরকে বলে দিচ্ছি এখান থেকে ষাট ভোল্ট বের করা যায়। পাশাপাশি আপনারা মিটার দিয়ে মাপ দিয়ে নেবেন যে কোনো কোথায় কত ভোল্ট, আপনি কত ভোল্ট ব্যবহার করতে চাচ্ছেন। তাছাড়া এই তারের ভিতর থেকে আপনার যে, যে মোবাইলের মতো ডিসপ্লে সিস্টেমের যে মিটারগুলো এখন বের হয়ে আসছে, সেখানে কালেক্ট করলেও আপনি খুব সহজে এখান থেকে মিটারের রেসপন্স পাবেন, মিটার কালেকশন পাবেন। পাশাপাশি আরও কয়েকটি তার রয়েছে, এন্টি কাটার বিভিন্নভাবে ইউজ করা যায়। আপনারা একটু ভোল্টেজ মাপ দিয়ে অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু কালেকশন দেবেন, না করে অবশ্যই দেবেন না কোথায় কোন ভুল থাকে, কারণ এক একটা কন্ট্রোলারের এক এক ধরনের তার কিন্তু কালার মানে আসে। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন, আর এ ধরনের ভিডিও নিত্য নতুন পেতে আমাদের সাথে থাকবেন। আর যারা সরাসরি আমাদের এখানে এসে কাজ শিখতে চাচ্ছেন এই ভাইদের মতো, তারা অবশ্যই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মোটর, controller, চার্জার সহ যাবতীয় কাজ কিন্তু শেখানো হয়। তাই কাজ শিখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।